হুগলি লোকসভা কেন্দ্রে আর মাত্র চার দিন বাকি ভোট। এই মুহূর্তে বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে জমের মতো ভয় পাচ্ছেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
এম ডান্স স্টুডিও দিদি নাম্বার ওয়ান অডিশন শুরু হয়ে গেছে। যারা এখনো নিজেদের নাম এনরোল করাওনি, শীঘ্রই এসে নিজেদের নাম এনরোল করিয়ে যাও। দিদি নাম্বার ওয়ান অডিশন শুরু হয়ে গেছে। যারা এখনো নিজেদের নাম এনরোল করাওনি, ডেস্কে এসে ফর্ম কালেক্ট করুন এবং নিজেদের নাম এনরোল করিয়ে যান।
বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এবং তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় দুজনেই হেভিওয়েট মুখ হুগলি লোকসভা কেন্দ্রে। কিন্তু সেই হুগলি লোকসভা কেন্দ্রে যেখানে মাত্র চার দিন বাকি, হাতে গোনা চার দিন বাকি, চার দিন, আজ পনেরো তারিখ, পনেরোই মে, এরপর চার দিন কেটে যাওয়ার পর উনিশ তারিখ পেরিয়ে গেলেই টোয়েন্টি মে দু হাজার চব্বিশ হুগলি লোকসভা কেন্দ্রে লোকসভা ভোট রয়েছে এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের প্রার্থী দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু লকেট চট্টোপাধ্যায়ের কাছে পরাজয় স্বীকার করবেন ভোট গণনার দিন, ভোটের ফলাফলের দিন। কারণ আতঙ্কে ভুগছে লকেট চট্টোপাধ্যায়ের কাছে কিন্তু হাড়ের ভয়, সেই হাড়ের আতঙ্কে ভুগছেন রচনা বন্দ্যোপাধ্যায়। এবং আমরা যে এই দৃশ্যটা এই সময় তুলে ধরছি, যে ভিজুয়াল আপনাদের সামনে তুলে ধরলাম, এটি আজকের চিত্র, পনেরোই মে দু হাজার চব্বিশ, চার দিন বাকি রয়েছে হুগলিতে ভোট। আর এই মুহূর্তে দেখুন কিভাবে উস্কানি ছড়ানো হচ্ছে, এইভাবে উস্কানি ছড়ানো হচ্ছে। দিদি নাম্বার ওয়ান, সেই দিদি নাম্বার ওয়ানের অডিশন চলছে হুগলি লোকসভার চুঁচুড়া বিধানসভার অন্তর্গত রবীন্দ্রনগর পেট্রোল পাম্পের একদম পাশেই, সন্নিকটেই দেখুন। এবং সেখানে তৃণমূলের হয়ে ভোট চেয়ে দিদি নাম্বার ওয়ানে সুযোগ করে দেওয়ার নাম করে উস্কানি দেওয়া হচ্ছে। কি বলবেন, কি বলবেন? এটা এটাকে বলে আতঙ্ক, এটা বলে আতঙ্ক। যখন নির্বাচন আসছে তখন ইডি সিবিআইয়ের তদন্ত বন্ধ করতে হবে, চোর ডাকাতদের ধরা যাবে না, ইডি সিবিআই তদন্ত করা যাবে না। অথচ সন্দেশখালিতে পুরুষরা ঘর ছাড়া, পুলিশের আতঙ্কে ঘর ছাড়া, মহিলারা রাত্রিকালীন পাহারা দিচ্ছেন। আর এদিকে দিদি নাম্বার ওয়ানের মতো একটা প্রোগ্রাম রয়েছে রূপলী পর্দায়, সেই দিদি নাম্বার ওয়ান অনেকেই দেখে থাকেন। দিদি নাম্বার ওয়ানের জন্য রূপলী পর্দায় যে প্রোগ্রামটা হয়ে থাকে জি বাংলায়, তাতে আপত্তি নেই। কিন্তু যে অডিশন লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে দিদি নাম্বার ওয়ানের নাম করে সেখানে সুযোগ করে দেওয়া হবে। আসলে বাংলার বেশ কিছু মানুষ রয়েছেন যারা বোঝেন না, তারা রাজনীতি বোঝেন না, তারা দেশ, আমাদের রাজ্য, তারা বিকাশ উন্নয়ন এসব কিচ্ছু বোঝেন না, তারা চুরি ডাকাতি দুর্নীতি এসব বোঝেন না। তারা শুধুমাত্র ওই টিভির পর্দায় আমাদের দেখাবে তো বিশাল বড় সুযোগ, তারা ভোট দেবেন অনেকেই।
এই সুযোগটাই কাজে লাগাচ্ছে। একে বলে আতঙ্ক। আতঙ্ক এটা অবিলম্বে এটা অবিলম্বে বন্ধ করে দেওয়া দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা পুরোপুরি টোটালি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান। তিনি কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এটা রচনা বন্দ্যোপাধ্যায়কে আদেশ দিয়েছেন যে তোমার ফেস ভ্যালু এখানে কাজে লাগাতে হবে এবং দিদি নাম্বার ওয়ানে সুযোগ করে দেওয়ার জন্য এখানে লাগিয়ে দাও, লাইনে দাঁড় করিয়ে দাও অডিশন। সেই অডিশন চলছে এখন। তো জানি না হুগলি লোকসভার চুঁচুড়া যে এলাকায় হচ্ছে, চুঁচুড়ার রবীন্দ্রনগর পেট্রোল পাম্প, সেখানের মানুষ কতটা সচেতন। তারা যদি সচেতন হন তাহলে কিন্তু এই ভোট দিদি নাম্বার ওয়ান বা হিরোইনদের মুখ দেখে ভোট দিয়ে দিবেন সেটা তো নয়। এখন কিন্তু মানুষ যথেষ্ট বুঝদার। ওখানে দুজন উচ্চ শিক্ষিত বলা যেতে পারে, দুজন হেভিওয়েট পার্সন রয়েছেন, লকেট চট্টোপাধ্যায় বিজেপির, অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায়। তো এক্ষেত্রে সত্যিই কি এটা নিয়মমাফিক হচ্ছে? একটা ভোটদান কেন্দ্র, মতদান কেন্দ্র, সেখানে এইভাবে উস্কানি দেওয়া হচ্ছে, দিদি নম্বর ওয়ানের সুযোগ করে দেওয়া হবে? দেখা যাক রচনা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ানকে এবার কি হুগলিবাসী, এই বাংলার জনতা তারা কি বর্জন করে দূরে ছুঁড়ে ফেলে দেয়, নাকি দিদি নাম্বার ওয়ানের মতো একটা জনপ্রিয় শো এবং সেই শোতে কি হয়, শুধুমাত্র টাইম পাস, টাইম পাস হয়, অন্য কিছু সেইভাবে কিছু হয় না সেখানে। তো সেই দিদি নাম্বার ওয়ানের অডিশনে কি হাজার হাজার লাখ লাখ মানুষকে সুযোগ করে দেওয়া হবে যাওয়ার জন্য? অত জায়গা আছে তো? নাকি ভোটে জেতার জন্য শুধুমাত্র এই অডিশান, আর সেখান থেকে মানুষকে শুধুমাত্র সেখানে বদন দেখানোর জন্য নিয়ে যাওয়া হবে, আর তাতেই তাদের টিআরপি বেড়ে যাবে। সেদিকে অবশ্যই নজর রাখবো। তবে এটুকু বোঝা যাচ্ছে যে আতঙ্কে ভুগছেন রচনা বন্দ্যোপাধ্যায়, এবং সেই রচনা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু লকেট চট্টোপাধ্যায়কে এখন জমের মতো ভয় পাচ্ছেন। নমস্কার, নজর রাখবেন West Bengal TV fifteen বা পশ্চিমবঙ্গ টিভি ফিফটিনে।